হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হলো একাদশ শ্রেণীর দর্শন দ্বিতীয় সেমিস্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, যেগুলি তোমরা রেডি করলে পরীক্ষার প্রশ্ন খুললে এই ধরনের প্রশ্নগুলি তোমরা পরীক্ষায় পাবে। তাহলে আর দেরি না করে তোমরা চটপট এই প্রশ্নগুলিকে দেখে নাও, দেখে এগুলিকে রেডি করে ফেলো। এখানে তিন এবং তোমাদের যে অন্যান্য যে মানের প্রশ্নগুলি থাকবে সেগুলি সবই কিন্তু এখানে তোমরা পাবে। বিভিন্ন অধ্যায়গুলি তোমাদের যে আছে ফিলোসফি, প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের বেছে বেছে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, যেগুলি তোমরা পরীক্ষায় প্রশ্ন খুললেই পাবে পাবে। তাহলে আর দেরি না করে তোমরা সেই প্রশ্নগুলি রেডি করে ফেলো। প্রত্যেকটা মান দুই, তিন এবং ছয়ের প্রশ্ন এখানে রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা এখানে এখান থেকে চটপট রেডি করে ফেলো। এখান থেকে তোমরা রেডি করতে পারবে, অবশ্যই কমন পাবে পাবে। আর দেরি না করে তাহলে প্রশ্নগুলি বলছি, শুনে নাও। মান তিনে অবরোহণ ও আরোহণের যুক্তির মধ্যে পার্থক্য লেখো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন শুনে নাও। নিরপেক্ষ বচনের বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? বিভিন্ন নিরপেক্ষ বচনগুলি বচনগুলিতে কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য ব্যাপ্য ও অব্যাপ্য হয়? এই প্রশ্নটি ভালো করে এবার রেডি করো। এখানে যে প্রশ্নগুলি বলা হয় প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুরা তোমার ভিডিওটা দেখে তোমরা সুন্দর করে রেডি করে ফেলো। এরপরে প্রশ্ন, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝায়? এটাও ভালো করে পড়বে। পরের প্রশ্ন, আবর্তনের বৈধতার নিয়মগুলি উল্লেখ করো। এই প্রশ্নগুলি কিন্তু আরও ভালো করে পড়বে, কারণ এগুলি কিন্তু তোমাদের কলেজের বিভিন্ন সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারে কিন্তু ফিলোসফি নিলে এই প্রশ্নগুলি তোমাদের আবার পুনরায় তোমরা পাবে। সুতরাং এগুলিকে ভালো করে পড়বে। বিবর্তন কাকে বলে? বিবর্তনের বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? এটাও ভালো করে পড়বে। পরের প্রশ্ন, মিশ্র প্রাকল্পিক ন্যায়ের এমটি আকারের একটি দৃষ্টান্ত দাও। এগুলি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কলেজে বিভিন্ন সেমিস্টারে সেকেন্ড, থার্ড বা ফার্স্ট সেমিস্টারে কিন্তু এই প্রশ্নগুলি তোমাদের আছে। সুতরাং এখানে ভালো করে পড়ো, এখান থেকে তোমাদের ওখানে কিন্তু হয়ে যাবে। প্রশ্ন, অমাধ্য অনুমান কি? উদাহরণ সহকারে মাধ্যম মাধ্য ও অমাধ্য অনুমানের মধ্যে পার্থক্য নির্দেশ করা। এই প্রশ্নটি কিন্তু ভালো করে রেডি করবে। এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, তোমরা ঠিক করে নিও। বচন বলতে কি বোঝায়? বচন ও বাক্যের মধ্যে পার্থক্য করো। নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? এই প্রশ্ন কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। এটা কলেজের পরীক্ষাতেও আছে এবং ক্লাস তোমাদের ইলেভেনের সেকেন্ড সেমিস্টারেও আছে। পরের প্রশ্ন, এগুলি মান ছয়, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়? উদাহরণসহ নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও। এই এখন যে প্রশ্নগুলি আছে প্রত্যেকটা প্রশ্ন ছয়ের জন্য, এগুলি কিন্তু তোমাদের তিনেও আসতে পারে টুকরো টুকরো, কারণ ফিলোসফি কিন্তু সরাসরি প্রশ্নই তিন নাম্বার করে থাকে, আবার সেগুলো কোনটা আবার একটু বেশিও থাকে। এগুলো দেখে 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 তোমরা রেডি করে ফেলো। এই সাজেশন নম্বর দেখো সব প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা দেখে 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 প্রত্যেকটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে দেখে রেডি করে ফেলো। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত দরকারি। প্রত্যেকটা প্রশ্নই তোমরা ভালোভাবে দেখে দেখে রেডি করো।
স্ক্রিনে দেখো প্রশ্নগুলি দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন রেডি করো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত দরকারি তোমাদের পরীক্ষার জন্য। তাহলে এই প্রশ্নগুলি দেখো, দেখে দেখে চটপট রেডি করে ফেলো। যদি এই প্রশ্নগুলি তোমাদের পড়া হয়ে থাকে তাহলে শুধু একবার চোখের দেখা দেখে মিলিয়ে নাও যে এই প্রশ্নগুলি আমাদের রেডি আছে, বাস। তার পরীক্ষা লেগে আর চিন্তা করতে হবে, দেখবে এইগুলি প্রশ্ন তোমাদের পরীক্ষা এসেছে এবং আনন্দ সহ পরীক্ষা দিয়ে বাড়িতে আসতে পারবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য দরকার। তিন এবং ছয় জন্য এই প্রশ্নগুলি খুবই দরকারি, এগুলো তোমরা যত্ন সহকারে চটপট রেডি করে ফেলো। আর্য সত্য কি, এই প্রশ্নটি খুব ভালো প্রশ্ন, এটা দেখে চটপট রেডি করে ফেলো, একদম খাতা কলমে লিখে এটা প্র্যাকটিস করে ফেলো। এই প্রশ্নটিও তোমাদের খুব দরকারি। এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত দরকারি, এগুলো দেখে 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 চটপট রেডি করে ফেলো সবগুলি প্রশ্ন। অষ্টাঙ্গিক মার্গ কী, এটাও কিন্তু তোমাদের অত্যন্ত দরকারি একটি প্রশ্ন। যুক্তি ও অনুমান কাকে বলে, যুক্তি ও অনুমানের মধ্যে পার্থক্য লেখো, এটাও খুব ভালো প্রশ্ন একটি। আর পশ্চিমবঙ্গে তো দু একটা স্কুল না, অনেক স্কুল, প্রত্যেকটা স্কুলের জন্য তোমাদের এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকেই কম বেশি এখান থেকে তোমরা ঘুরে ফিরে এখান থেকেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন এখান থেকেই আসবে, এর বাইরে আসবে না। তোমরা এগুলিকে ভালো করে রেডি করে ফেলো, এমনভাবে রেডি করবে যাতে প্রশ্নগুলি তোমরা এই অ্যান্সারগুলিকে করতে পারো। বেশিরভাগ ছাত্রদের তো এই অ্যান্সারগুলো তোমাদের করা হয়ে গেছে, এবার দেখে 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 এগুলিকে রেডি করো, বাস হয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি করে ফেলো। প্রশ্নগুলো দেখবে একটা প্রশ্ন এদিক ওদিক হবে না, সব প্রশ্ন দেখবে, প্রশ্ন খুলেই দেখবে এগুলিই আসছে পরীক্ষায়। আর ফিলোসফি যেহেতু ছোটো ছোটো প্রশ্ন জোড়া দিয়ে মধ্যে বড় প্রশ্ন তৈরি করে, সুতরাং এগুলিকে ভালো করে রেডি করে ফেলো যাতে পরীক্ষা হলে প্রশ্ন খুললে কোনো রকম অসুবিধা না হয়, কোনো রকম। এই চ্যানেলে কিন্তু অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলিও পাবে, তোমরা সেগুলি দেখে নিয়ে অবশ্যই। দেখা দেখে দেখে প্রত্যেকটা প্রশ্ন রেডি করো। আর প্রত্যেকে কিন্তু ভালো পরীক্ষা হওয়া চাই, এমনভাবে রেডি করো যাতে পরীক্ষা সবারই ভালো হয়। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রশ্ন, মান ছয়ের। তাহলে আমি আর কিছু বলছি না, তোমরা দেখে দেখে এখান থেকে দেখো, দেখে দেখে তোমাদের যেগুলি রেডি হয়ে গেছে টিক মার্ক দিয়ে নাও, আর যেগুলি রেডি হয়নি একটু চোখের দেখে একটু দেখে নাও। প্রশ্ন খুললে কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে, সঙ্গভাবে রেডি করো।
দেখো প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, দেখে দেখে রেডি করে ফেলো। এগুলি কোনো প্রশ্ন কিন্তু অবহেলা করবে না, সবাই এগুলি ভালো করে রেডি করো। প্রত্যেক স্কুলে এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন হবে, তোমরা এখান থেকে রেডি করো, অবশ্যই পাবে। দেখো এই এইগুলি কিন্তু মান তিনের প্রশ্ন, এগুলিকে আবার রেডি করো। আমি এই ভিডিওতে যে প্রশ্নগুলি সেগুলো যদি তোমরা রেডি করতে পারো, প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে কমন পড়বে এখান থেকে প্রশ্ন, এর বাইরে আসবে না। এগুলিকে তোমরা খুব ভালো করে রেডি করো, কারণ পশ্চিমবঙ্গের স্কুলের এক দুটা না যে এক দুটা প্রশ্ন স্কুল তার তাদের প্রশ্ন করা হবে, কিন্তু অনেক স্কুল আছে, প্রত্যেকটা স্কুলের জন্যই তোমাদের আলাদা আলাদাভাবে প্রশ্ন হবে এবং এই প্রশ্নগুলো যদি রেডি করো প্রত্যেকটা স্কুলেই কমন পাবে। এই প্রশ্নটি দুটো অত্যন্ত দরকারি একটি প্রশ্ন, এখন যে স্ক্রিনে যে প্রশ্নটি দেখাচ্ছি। তাহলে আর দেরি না করে চটপট এগুলিকে দেখে দেখে রেডি করে ফেলো। এই প্রশ্নটাও কিন্তু খুব দরকারি, খুব ভালো প্রশ্ন একটি, এটা ভালো করে রেডি করো, এটা ভালো প্রশ্ন, প্রত্যেকটা রেডি করে ফেলো। প্রশ্ন খুলে আর চিন্তা করতে হবে না। এবার এখান থেকে দেখে নাও, এগুলি এখানে দেখো দুই নাম্বার, তারপরে তিন নাম্বার এবং ছয় নাম্বার। যেমন বচন ও বাক্যের মধ্যে পার্থক্য লেখা, এটা কিন্তু তিন নাম্বার জন্য আসছে, নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি। এগুলিকে দেখে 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 চটপট রেডি করে ফেলো। এগুলি প্র্যাকটিস করে যাও, এগুলি দেখে যাও, সরাসরি এগুলি থেকে কমন পাবেই পাবে। প্রত্যেক প্রশ্ন অত্যন্ত দরকারি, রেডি করলে প্রশ্ন খুললে দেখবে এগুলিই আসছে ঘুরে ফিরে, এর বাইরে তোমাদের আর কোনো প্রশ্নই আসবে না। তাহলে দেরি না করে এগুলিকে দেখে দেখে রেডি করে ফেলো।